হাদিসের উল্লেখযোগ্য বৈপরীত্য আছে সহি কিতাবুল ইমান হাদিস নম্বর সাত আবদুল্লাহ ইবনে ওমর রদিল্লা থেকে বর্ণিত তিনি বলেন রসুল সাল্লাহ আলি সাল্লাম ইরশাদ করেন ইসলামের ভিত্তি পাঁচটি এক আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই এবং নিশ্চয়ই মোহাম্মদ আল্লাহর রাসুল এ কথার সাক্ষ্য দান দুই সালাত কায়েম করা তিন জাকাত দেয়া চার হজ করা এবং পাঁচ রমাদানের সিয়াম পালন করা এই হাদিসের আরো কিছু ভার্সেন আছে সিয়া সেতায় যেমন এক লোক সাহাবিদের ভিড় ঠেলে এসে নবীজির উটের লাগান ধরে নবীজিকে থামিয়ে জিজ্ঞেস করলো ইয়া রাসুল্লাহ জান্নাতে প্রবেশের জন্য কি কি করতে হবে আমাকে বলে দিন আপনি যা বলবেন আমি কেবল তাই করব নবীজি সাল্লি সাল্লাম বললেন তুমি একথার সাক্ষ্য দিবে যে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই এবং নিশ্চয়ই মোহাম্মদ আল্লাহ রাসুল পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে জাকাত দিবে হজ করবে এবং রমাদানের সিয়াম পালন করবে ওই লোক বললো আল্লাহর কসম আমি এর চেয়ে বেশিও করবো না কমও করব না নবীজি সাল্লা সাল্লাম বললেন সে জান্নাতে যদি সে সত্য বলে থাকে এই হাদিসটি কোরআনের সাথে অসঙ্গতিপূর্ণ কোরআন অনুযায়ী ইসলামের ভিত্তি বা জান্নাতে প্রবেশের পূর্ব শর্ত দুটি বিশ্বাস এবং সৎকর্ম কোরআনে বিশ্বাস ও সৎকর্মের যে তালিকা পাপ পুণ্যের যে বিবরণ তার সাথে এই হাদিসের স্পষ্ট কর্মিল আছে শুধু করার নয় কিতাবুল ইমানের অন্যান্য হাদিসের সাথেও এর পরিষ্কার বিরোধ আছে বিরোধটা এই কারণে যে ইসলাম ধর্মের স্লোগান বা মিশন স্টেটমেন্ট হিসাবে প্রতিষ্ঠিত এই হাদিস অনুযায়ী জান্নাতে যাওয়ার জন্য এর চেয়ে কম করার অবকাশ বা এর চেয়ে বেশি কিছু করার প্রয়োজন নেই তবে হ্যাঁ এই হাদিসের ব্যাখ্যা থাকতে পারে সে ব্যাখ্যা কারো জানা থাকলে বা কোনো বড় শাহের কাছ থেকে ব্যাখ্যা জেনে দয়া করে কমেন্টে জানাবেন এক্ষেত্রে মনে করিয়ে দিই যে অল্প বিদ্যা ভয়ঙ্করী বা আপনি একটা মূর্খ আমেরিকার দালাল এটা এই হাদিসের ব্যাখ্যা নয় কারো এ কমেন্ট করা দিয়ে এটা নিশ্চিত হওয়া যায় না যে তিনি বেশি বিদ্যা অতীব জ্ঞানী অথবা আপনি মানুষকে গুমরাহ করছেন এ কথা বললে তিনি ইমাম মেহেদি এটা প্রমাণ হয় না এই হাদিসের সম্ভাব্য ব্যাখ্যা কিরকম হতে পারে তারও একটা ধারণা দিই হতে পারে নবীজি সাল্লা সাল্লাম যখন এ কথা বলেছেন তখন অধিকাংশ কোরআন নাজিল হয়নি সম্পূর্ণ কোরআন নাজিলের আগেই অনেক সাহাবি বদর অহুদ যুদ্ধে শহীদ হয়েছেন তাদের জন্য অবশ্যই কোরআনের পরবর্তী বিধানগুলো প্রযোজ্য নয় তারা অনেক কাজ করেছেন যা পরবর্তীতে হারাম করা হয়েছে এমন অনেক কিছু করেননি যা পরবর্তীতে ফরজ করা হয়েছে এই হাদিস কার্যকর করার ক্ষেত্রে আমাদের জানতে হবে এই হাদিসের তারিখ এছাড়া কোরআনের অন্যান্য আয়াত নাজিলের তারিখ এবং সংশ্লিষ্ট অন্যান্য হাদিসের সঠিক তারিখ জানতে হবে আমেরিকার সংবিধানের আঠারোতম সংশোধনীর মাধ্যমে অ্যালকোহল সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয় একুশতম সংশোধনীর মাধ্যমে আবার তা বহল করা হয় এখন কোনটা একুশতম কোনটা আঠারোতম সংশোধনী এটা না জানলে আমরা বলতে পারবো না বর্তমানে আমেরিকায় অ্যালকোহল বৈধ না অবৈধ সংবিধানের এক ধারায় তত্ত্বাবধায়ক সরকার প্রবর্তন করা হয় আরেক ধারায় বাতিল করা হয় এখন কোনটা সাবেক কোনটা বর্তমান তা সংবিধানে লেখা না থাকলে কীভাবে বুঝবো এখন কোনটা ইফেক্টিভ হাদিসের প্রধান বিপত্তি হচ্ছে আমাদের সাইকুল হাদিসটা কেউ হাদিসের তারিখ বলতে পারবেন না কোরানের যে আয়াতগুলো ইউনিভার্সাল নয় সেগুলোর ক্ষেত্রে সে পড়লে বুঝবেন যে বিধান কেবল নবীজির জন্য বা নবীজির স্ত্রীদের জন্য প্রযোজ্য নবীজি সাল্লা সাল্লাম এবং তার স্ত্রীদের ইন্তেকালের সাথে সাথে সে আয়াতগুলো মনসুখ বা রহিত হয়ে গেছে সুরা হাসরের সাত নম্বর আয়াতের বিধান বনু নাজের গোত্রের বিরুদ্ধে পরিচালিত অভিযানে অংশ নেয়া সাহাবিদের জন্য প্রযোজ্য উটে চড়ে হজে যাওয়ার নির্দেশ বিমান আবিষ্কারের আগ পর্যন্ত বলবৎ কিন্তু আউট অফ দ্য কনটেক্সট কোরআনের সাথে সঙ্গতিহীন একটা হাদিসকে ধর্মের সার্বজনীন বিধান বানালে আমরা সমাধানের অযোগ্য সমস্যার সৃষ্টি করব এই হাদিসের আরেকটা ব্যাখ্যা হতে পারে যে ব্যক্তি বা ব্যক্তিবর্গের উদ্দেশ্যে সাল্লাল্লাহু আলাইহি ওয়া কথাগুলো বলেছেন তাদেরকে তিনি চিনতেন তাদের বাস্তবতা জানতেন তাদের সামর্থ্য বা প্রয়োজন অনুযায়ী উপদেশ দিয়েছেন এর রেফারেন্সের জন্য আমাদের বেশি দূর যেতে হবে না কিতাবুল ইমানের উনিশ নম্বর হাদিসেই বলা আছে রাসুল সাল্লা সাল্লাম সাহাবিদের যখন কোন আমলের নির্দেশ দিতেন তখন তারা যতটুকু সামর্থ্য রাখতেন ততটুকুরই নির্দেশ দিতেন এই অধ্যায়ের ছাব্বিশ নম্বর হাদিসে এটা আরও পরিষ্কার আমি কখনো ব্যক্তিবিশেষকে দান করি অথচ অন্য লোক আমার কাছে তার চাইতে বেশি প্রিয় তা এই আশঙ্কায় যে সে ইমান থেকে ফিরে যেতে পারে আল্লাহ তাআলা তাকে অধমুখে জাহান্নামে ফেলে দেবেন অর্থাৎ যাদের ইমান দুর্বল নবীজি তাদেরকে একটু বেশি দান করতেন নইলে তারা মনে মনে বলে বসতে পারে যে ধুর ভুয়া নবী আর এতে সে কাফের হয়ে যাবে কিন্তু হজরত আবু বকর বা হজরত ওমরের মতো শক্ত ইমানদারদের কিছু না দিলেও তারা এমনটা মনে করবে না তার মানে তিনি ব্যক্তি অনুযায়ী উপদেশ দিয়েছেন এমন সহিদিস আছে যে কেউ লাহাই বলেছে সে জান্নাতে প্রবেশ করবে তাই হাদিসের বিধান ব্যক্তি বিশেষের জন্য প্রযোজ্য এবং বিশেষ পরিস্থিতিতে প্রযোজ্য এ হাদিস সার্বজনীন হলে তো আর কিছু করা লাগছে না এখন সেই ব্যক্তি বিশেষকে না জানলে বা কন্টেক্সট না জানলে আমরা বুঝতে পারব না নবীজি কেন এমন উপদেশ দিয়েছেন এই কারণে স্বাধীন এবং সার্বজনীন বিধান হিসাবে পরবর্তী প্রজন্মের জন্য হাদিস সংরক্ষণের নির্দেশ নবীজি সাল্লা সাল্লাম দেননি বরং নিষেধ করেছেন তিনি কেবল আল্লাহর কিতাব অনুসরণ করতে বলেছেন আল্লাহ তার রাসুলের ইত্তবা এ করার জন্য কোরআনের বাইরে যাওয়ার দরকার নেই সকল নবীদের কথা কাজ অনুমোদনের বিবরণ কোরআনেই আছে এসিরিজের সিরিজের নিয়মিত শ্রোতারা আশা করিতা পরিষ্কার এর আরেকটি ব্যাখ্যা হতে পারে এই হাদিসের সাথে কিছু শব্দ যোগ বিয়োগ করা হয়েছে অনেক সহি হাদিসের সাথে এক দুই শব্দ জোড়া দিয়ে উদ্দেশ্যমূলকভাবে হাদিসের অর্থ ঘুরিয়ে দেওয়া হয়েছে এর চেয়ে কমও করব না এর চেয়ে বেশিও করব না বা ইসলামের ভিত্তি এই পাঁচটি এর মধ্য দিয়ে ইসলামকে একটা প্যাকেজ বানানো হয়েছে যা কোরান এবং হাদিস অনুযায়ী অসম্পূর্ণ এবং অসঙ্গতিপূর্ণ কোরান অনুযায়ী ইসলামের ভিত্তি এবং জান্নাতে প্রবেশের পূর্ব শর্ত হচ্ছে বিশ্বাস এবং সৎকর্ম কোরানে বিশ্বাস ও সৎকর্মের সুস্পষ্ট বর্ণনা আছে এ নিয়ে আমার একটা ভিডিও আছে আমার রিলিজিয়াস মাইন্ডসেট বই একটা চ্যাপ্টার আছে কিন্তু এই হাদিস অনুযায়ী অন্যান্য নবীগণকে বিশ্বাস কোরআন তথা আসমানি কিতাবে বিশ্বাস ফেরেস্তাদের প্রতি বিশ্বাস পরকালের প্রতি বিশ্বাস আবশ্যক বা ইসলামের ভিত্তি হিসাবে বিবেচিত নয় শুধু একথার সাক্ষ্য দিলেই হবে যে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই নিশ্চয়ই মোহাম্মদ আল্লাহ রাসুল এর চেয়ে কমও করা যাচ্ছে না এর চেয়ে বেশিও করা লাগছে না কোরআনে সৎকর্মের যে পূর্ব শর্ত দেওয়া হয়েছে তাও এই অনুপস্থিত সুরা বাকার একশো সাতাত্তর নম্বর আয়াতে বিশ্বাস ও সৎকর্মের যে তালিকা দিয়েছেন তাতে বলা হয়েছে Those who their promise when and those who are is those who are হু righteous. যারা প্রতিশ্রুতি দিলে তা রক্ষা করে দারিদ্রের সংকটের সংগ্রামে যারা ধৈর্য হারায় না যারা জীবনের কঠিন অবস্থায়ও ধৈর্য হারিয়ে চুরি প্রতারণা মিথ্যা আমানতের খেয়ানত এসব অন্যায় ঝুঁকে পড়ে না তারাই সৎকর্মশীল সৎকর্মশীলদের আরো বৈশিষ্ট্য স্পষ্টভাবে উল্লেখ করা আছে কোরআনে যারা তাদের সম্পদ থেকে ব্যয় করে রাতে এবং দিনে প্রকাশ্যে এবং গোপনে সচ্ছল এবং অসচ্ছল অবস্থায় এবং যারা তাদের রাগ সংবরণ করে মানুষকে ক্ষমা করে তারাই সৎকর্মশীল একইভাবে অবিশ্বাস অনাস্থা এবং অসৎকর্মই নরকের পথে নিয়ে যাবে যারা মানুষের সম্পদ অন্যায়ভাবে ভোগ করে কথায় আচরণে মানুষকে কষ্ট দেয় ইয়াতিমকে রুড় তাড়িয়ে দেয় দরিদ্রদের খাদ্যদানে উৎসাহ দেয় না পক্ষে ছোট ছোট বিষয়ে মানুষকে সাহায্য করে না অনর্থকলাপে মগ্ন থাকে সমাজে নৈরাজ্য সৃষ্টি করে মিথ্যা সাক্ষ্য দেয় প্রতিশ্রুতি ভঙ্গ করে আমানতের খেয়ানত করে কোরআন তাদেরকেই নাম জাহান নামের হুশিয়ারি দিয়েছে কিন্তু এই হাদিসে কেবল করণীয় বলা আছে বর্জনীয় নাই কোরআনের আলোচনায় গেলাম না কিতাবুল ইমানেরই ৩৩ নম্বর হাদিস অনুযায়ী চারটি বৈশিষ্ট্য থাকলে সে একশো ভাগ মুনাফেক একটা বৈশিষ্ট্য থাকলে সে ফাইভ পার্সেন্ট মুনাফিক আর মুনাফিক শুধু যাবে না নিসা স্পষ্ট করে বলা আছে যে নিশ্চয়ই সুরা মুনাফিকরা দুজখের সর্বনিম্ন স্তরে থাকবে দুজখের আগুন ধরানো হবে মুনাফিকদের দিয়ে সুতরাং যাদের মধ্যে মুনাফিকের চারটি বৈশিষ্ট্য থাকবে তারা কনফার্ম দোচখে যাবে সে চারটি বৈশিষ্ট্য কি কিতাবুল ইমান হাদিস তেত্রিশ চারটি স্বভাব যার মধ্যে থাকে সে খাঁটি মুনাফিক যার মধ্যে এর কোনো একটি স্বভাব থাকবে তা পরিত্যাগ না করা পর্যন্ত তার মধ্যে মুনাফিকের একটি স্বভাব থেকে যায় এক আমানত রাখা হলে খেয়ানত করে দুই কথা বললে মিথ্যা বলে তিন চুক্তি করলে ভঙ্গ করে চার বিবাদে লিপ্ত হলে অশ্লীল গালি দেয় এ কথাগুলো কোরআনেও আছে সুতরাং এই হাদিস কোরআনের ব্যাখ্যা বলে বিবেচ্য হতে পারে এর চারটা বর্জনীয় কাজের কুফল নিয়ে চল্লিশ খণ্ডের বই লেখা যাবে কোরআ এবং হাদিসে উপর এগুলো সম্পর্কে হুঁশিয়ারি দেয়া আছে শুধু আমানত নিয়ে একটি হাদিস বলি। অধ্যায় হাদিস নম্বর তোমরা প্রত্যেকেই রক্ষক আর প্রত্যেকেই তার অধীনস্থদের সম্বন্ধে জিজ্ঞাসিত হবে নেতা একজন রক্ষক সে তার অধীনস্থদের সম্বন্ধে জিজ্ঞাসিত হবে পুরুষ তার পরিবারের রক্ষক সে তার পরিবারের লোকজন সম্বন্ধে জিজ্ঞাসিত হবে স্ত্রী তার স্বামীর ঘরে রক্ষক তাকে তার রক্ষণাবেক্ষণ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে এই হাদিস অনুযায়ী আমাদের সকলের উপর অর্পিত দায়িত্ব আমাদের আমানত এবং এই দায়িত্ব সম্পর্কে আমাদেরকে জিজ্ঞাসা করা হবে কিন্তু আমাদের পরিচিত ইসলামে এগুলো বিবেচিত হয়নি আমি এই কথাগুলো বলার অর্থ আমি আব্দুল কাদের জিলানি তা নয় আমি বলছি পাঁচ স্তম্ভের হাদিস শুনে আমরা যে ব্রেক গিয়ার হেডলাইট ছাড়া গাড়ি নিয়ে তিনশো মাইল বেগে ছুটছি এর পরিণতি কি হতে পারে মাঝ রাস্তায় গিয়ে কি বিপদে পড়ব ধারণা করতে পারেন কোরআন নিজেরা না বুঝে পড়ার কারণে অন্ধের হাতি দেখার মতো এক একজন ধর্মের লেজ কান সুর ধরে মহাযুদ্ধে নেমেছে নিজের মত সঠিক প্রমাণ করতে ধর্মের এমন উপস্থাপনা নিয়ন্ত্রণহীন হিতাহিত জ্ঞানহীন দত্ত দানব তৈরি করছে ধার্মিকের নামে যারা কোরআন হাদিস কিছুই খুলে দেখেনি এরাই এমন আগামাতাহীন ধর্মের নামে আত্মঘাতী খুনি হচ্ছে এমন পোশাক সর্বস্ব ধর্মান্ধ মূর্খ বর্বরদের জন্যই মানুষ ধর্মের আলোচনা করতেও ভয় পায় ধর্মপ্রাণ মানুষ দেখলে সন্ত্রাস আতঙ্কে ভোগে নাস্তিকরা গালাগাল করলে কষ্ট লাগে না একজন নাস্তিক পারে তার ধর্ম নাই নাই নবী বলতেই আদর্শ নাই পাপ পুণ্যের তফাত নাই কিন্তু কাক ধার্মিকরা যখন গালাগাল করে কাক ধার্মিক হচ্ছে যারা চোখ বন্ধ করে বিরাট ধার্মিকের ভান করে গালিগালাজকে পুণ্যের কাজ মনে করে এনিওয়ে কেউ যদি প্রথম হাদিসের পাঁচটা এবং শেষের হাদিসের চারটা এই নয়টা কাজ একই সাথে করে তাহলে সে বেহেসতে যাবে না দুজকে যাবে সে কি খাটি মুসলমান না খাটি মুনাফিক এক হুজুর ওয়াজ করতেছিলেন যে নদীর পাড়ে একটা গাছ সে গাছের পাতা পানিতে পড়লে কুমির আর ডাঙ্গায় পড়লে বাঘ হয়ে যায় তো একজন উঠে প্রশ্ন করলো হুজুর অর্ধেক পানিতে পড়লে আর অর্ধেক মাটিতে পড়লে সেটা কি হবে যেহেতু নদীর পাড়ে গাছ এটা তো খুব সম্ভব ধরুন কেউ মনে প্রাণে এ কথার সাক্ষ্য দিল যে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই এবং নিশ্চয়ই মোহাম্মদ আল্লাহ রাসুল পাঁচ ওয়াক্ত ফরজ সালাত কোনদিন বাদ দেয়নি ওই পই হিসাব করে জাকাত দিয়েছে আজহারি বা মাদানী হুজুরের সাথে গিয়ে সই শুদ্ধভাবে হজ করেছে সারা জীবনে রমাদানের একটা সিয়ামও বাদ দেয়নি আবার একই সাথে আমানতের খেয়ানত করে মিথ্যা বলে চুক্তি বা প্রতিশ্রুতি ভঙ্গ করে বা বিবাদে লিপ্ত হলে অশ্লীল গালি দেয় তার গন্তব্য কি হবে এই প্রশ্নটা খুবই ভ্যালিড প্রশ্ন কারণ এই নয়টা কাজ একসাথে করা শুধু সম্ভবই না এমন কমপ্লিট প্যাকেজই ঘরে ঘরে বাংলাদেশে ইসলামী ব্যাংক শুরুর দিকে বড় বড় আলেম পেসিমাম হেড মহাজিদদের লভ্যাংশ ভাগাভাগের শর্তে ব্যবসা করার জন্য ঋণ দেয় কিন্তু বছর শেষে প্রায় সবাই দেউলিয়া লাভ তো দূরের কথা পুঁজি গায়েব পরে ইসলামী ব্যাংক এই নীতি থেকে সরে আসে এটা সবার ক্ষেত্রে অসততা নয় কারো কারো ক্ষেত্রে অদক্ষতাও চোখও দেখা যায় না এমন বোরখা পরা মহিলা আপনি আমেরিকায় প্রচুর পাবেন কিন্তু বেহুদা আলাপে মগ্ন থাকে না বা পরচর্চা করে না এমন মহিষী নারী মুসলিম বিশ্বে কোহিনুরের চেয়েও দুর্লভ অথচ কোরআনে আল্লাহ বলেছেন জাহান নামবাসীদেরকে জিজ্ঞাসা করা হবে কিসে তোমাদেরকে জাহান নামে আনলো তারা যে কারণগুলো বলবে তার একটি কারণ বেহুদা আলাপে মগ্ন থাকা কিবত বা পরানিন্দাকে কোরআন মৃত ভাইয়ের মাংস খাওয়ার সাথে তুলনা করেছে কিন্তু এই কাজটা ওয়াজের স্টেজে বসেই করেন আমাদের ওলামায় ক্রাইম ইসলামে নারী পুরুষের পোশাকের মাপঝোপ যাই হোক কোরান এবং হাদিসে পোশাকের সাথে বেহেস্ত বা দোজক পরের কথা পাপ পণ্যের উল্লেখ পর্যন্ত নাই অথচ সোভিয়েত ইউনিয়ন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মতো পরাশ শক্তিকে পরাস্ত করে লক্ষ্য প্রাণের বিনিময়ে যে কথিত ইসলামী আমিরাত প্রতিষ্ঠিত হয়েছে তার প্রধান ইশতেহার মহিলাদের নেকাপ আর পুরুষদের দাড়ি রাখা বাধ্যতামূলক করা দাড়ি বোরখার ভিডিওতে আমাকে মা বোন তুলে গালিগালাজ করলেন মুনকারিনে হাদিস ইহুদির দালাল খেতাব দিলেন লম্বা লম্বা দাড়িওয়ালা মুমিন এবং পরিহিতা নারী পুরুষের পোশাক নিয়ে কোরআনের আলোকে একটি ভিডিও বানানোর পর অনেকে মিছিল বের করলেন যে আমি হাদিস মানি না আমি শুধু বলেছি কোরআনে এই এই বলা আছে হাদিসের পোশাক নিয়ে ভিডিও আসছে তখন দেখবেন আমাদের সায়করা আবার কোরআন ফিরে আসবেন ভাষা ব্যাকরণের জটিল মার প্যাচার আশ্রয় নেবেন কারণ হাদিস অনুযায়ী এখনকার প্রচলিত কথিত ইসলামী পোশাকের প্রচলন ছিল না। নারীদের ঘর বন্ধী রাখার কোনো স্পষ্ট নির্দেশ বা চর্চার ইঙ্গিত তো হাদিসের নাই বরং হাদিসে আসে নবীজি সাল্লাম বলেছেন মহিলাদের মসজিদে আসতে তোমরা নিষেধ করবে না মহিলারা ফজরের জামাতেও অংশ নিত এবং পুরুষদের সাথেই নামাজ পড়তো বোখারি শরীফের টনটনে হাদিস। নবীজির সময়ে কারো দুই টুকরা কাপড় ছিল না বেশিরভাগেরই গামছার মতো যৎসামান্য কাপড় ছিল তাই সেজদায় গেলে মানি জত পাংচার হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল এ কারণে নিয়ম ছিল মহিলারা আগে সেজদায় যাবে এবং সেজদা থেকে মাথা তোলার সময় তারা পরে মাথা তুলবে অর্থাৎ পুরুষরা উঠে কাপড় চোপড় ঠিক করার পর মহিলারা মাথা তুলবে একজন সায়ক বললেন মহিলাদের মসজিদে না আসার বিধান হজরত ওমর রেদিয়ালহ জারি করেছেন হজরত ওমরের বিধানও আমাদের মানতে হবে কিন্তু হাদিসের কিতাব খুললে শায়কের কথার সাথে মিল পাবেন না হজরত ওমর রদিল্লা তালাহু যে ফজরের জামাতে ইমামতিরত অবস্থায় আততায়ের ছুরি কাগাতে শহীদ হন সে জামাতে তার স্ত্রী উপস্থিত ছিল তো হজরত ওমর রদিল্লা তালাহু কবে নিষেধ করলেন মারা যাওয়ার পরে সে নিষেধ করে গেছেন হজরত ওমর রদিল্লা তালাহু তার স্ত্রীর মসজিদে আসা অপছন্দ করতেন তবে তিনি সরাসরি নিষেধও করতেন না ইশারা ইঙ্গিতে এরে ওরে ভাব বাচ্ছে বলতেন একজন মানুষের স্বামী তো এটা পছন্দ করে না ওনার স্ত্রী বললেন আপনার এত সাহিত্যের দরকার নেই আপনি অপছন্দ করলে আপনি আমাকে নিষেধ করেন আপনি নিষেধ করলে আমি আর যাব না তখন হজরত উমর বললেন আমি তোমাকে কিভাবে নিষেধ করব যেখানে নবীজি সাল্লা সাল্লাম নিষেধ করতে মানা করছে তখন তার স্ত্রী বললেন তাহলে আপনার অপছন্দ নিয়ে আপনি থাকেন আপনি নিষেধ না করা পর্যন্ত আমি যাবো শুধু মসজিদে না কেনা কেনাকাটা বেচা বিক্রি ব্যবসা বাণিজ্য মহিলারা সবই তবে মেয়েদের কিডন্যাপ করে দাসী হিসাবে বিক্রি করে দেওয়ার জন্য ডাকাত দল মতো তাই তাদের বাড়তি সতর্কতা অবলম্বনের কথা বলা আছে মহিলারা মসজিদে যেতে পারলে কলেজ ইউনিভার্সিটিতে অফিস আদালতে একসাথে কাজ করতে পারবে না কেন মহিলাদের প্রজেক্টারে ওয়াজ শোনা জায়েজ এই ফতুয়া দিয়ে মিজানুর রহমান আজহারিকে দেশ ছাড়তে হয়েছে যারা ফতোয়া দিচ্ছেন যে মহিলারা প্রজেক্টরে বা টিভিতে পুরুষের ওয়াজ শুনতে পারবেন না তাদেরকে একটু জিজ্ঞেস করবেন মহিলারা যে মসজিদের নববীতে নামাজ পড়তে বিচার আচারের জন্য যেত চোখ কি বাসায় খুলে রেখে যাইত আরাফাতের ময়দানে বা বাইতুল্লায় পুরুষ মহিলা একসাথে নামাজ পড়ে তাওয়াফ করে হজ করে পাথর মারে তো হজে যাওয়ার সময় চোখ কি সাথে করে নিয়ে যাওয়া যাবে হজের সময় মহিলাদের মুখ খোলা রাখতে হবে হজের সময় না মহিলাদের মাথা ও মুখ ঢেকে রাখার হাদিস খুঁজতে আপনাকে অ্যান্টার্কটিকা পর্যন্ত যাওয়া লাগবে বহু হাদিসের থেকে এটা আন্দাজ করা যায় যে তাদের চেহারা খোলা ছিল যেমন পোশাক অধ্যায় হাদিস এক মহিলাকে একটি নকশি করা চাদর পরিয়ে দিয়ে বললেন খালেদের মা এই চাদর কেমন মানাইছে সূত্র মোতাবেক এই খালেদের মা তো নবীজি সাল্লাহ আলাইসাল্লামের মুহুরিম নয় নবীজি সাল্লাহ আলাইসাল্লাম থেকে নিজ হাতে চাদর পরিয়ে দিলেন আর মুখ খোলা না থাকলে কেমনে বুঝলেন খালেদার মানা জব্বরের মা হাদিস পাঁচ হাজার চারশো চব্বিশ আনা বর্ণিত তিনি রাসুল্লাহ এর কন্যা উম্মে কুলসুমের পরিধানে হালকা নকশা করা রেশমি চাদর দেখেছেন তো চেহারা না দেখলে উম্মে কুলসুম কেমনে বুঝলেন কোন হুজুরকে জিজ্ঞেস করবেন হুজুর মহিলাদের আপাদমস্তক ঢেকে রাখার হাদিসগুলো একটু বের করে দেন সদর রোশনের মুখের উপর ছুড়ে মারব তখন দেখবেন শুধু হাদিস পড়লে হবে হাদিসের সরা পড়া লাগবে সে সরার আবার ব্যাখ্যা লাগবে লাগবে আবার এক্সপ্লেনেশন তো মহিলাদের ঢাকা সে বোরখা পড়তে পড়াতে যুদ্ধ করলেন কিন্তু নবীজির সময় মহিলারা বোরখা ছাড়া বের হতো না লাখ লাখ হাদিসের মধ্যে এমন একটা হাদিসও নাই মহিলাদের বোরখা শিক্ষা বা কর্ম নিয়ে আমাদের আলেমোলামা বা ধর্মপ্রাণ মুসলমানদের যে কট্টর অবস্থান তার জন্য হাদিসের পাতায় পাতায় এমন হাদিস থাকা উচিত যে যারা দাড়ি রাখে না বা তালেবানি বোরখা পরে না তারা জাহান্নামে নামে যাবে মহিলাদের মাথা ঢেকে না রাখলে বা চেহারা দেখা গেলে তারা জ্বলন্ত অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হবে অথবা যারা পর্দা করে না তাদের পিতা ভাই জ্ঞাতি গোষ্ঠী সব জাহান নামে যাবে উল্লেখ্য এমন কিছু ওয়াজ আমাদের সমাজে প্রচলিত আছে যা মূলত পুঁথি সাহিত্যের রহিম রুব্বানের কিচ্ছার মতো জাল গল্প এমন সিলেবাস বহির্ভূত ঐচ্ছিক বিষয়কে প্রধান বানাতে ফজিলত ফাজাইলের হাজার হাজার জাল কিচ্ছা বানিয়েছে মহিলাদের বোরখাবন্দি করে রাখার ফজিলত ফাজাইলের যত গল্প শুনেন এগুলো হাদিসের কিতাবে নাই আছে হাদিসের সরা ব্যাখ্যা বিশ্লেষণ হিসাবে লেখা মাসলা মাসাইল ফাজাইলে আমল আর আজব দুনিয়া গজব কাহিনীর কিতাবে এজন্যই আমার পোশাকের ভিডিওতে অনেকে কমেন্ট করেছে যে আপনি হাদিস মানেন না কিন্তু কোন হাদিস মানে না সে হাদিস আর বলে না হাদিস না থাকলে বলবে থেকে। হাদিস আমি বলবো বিদায় হজ্জের ভাষণের হাদিসের মতো চিত হয়ে বসে থাকবেন মিথ্যা বলা মিথ্যা অপবাদ দেয়া গালি গালাজের ব্যাপারে কঠোর শাস্তির হুশিয়ারি কোরআন এবং হাদিসের পাতায় পাতায় পাবেন অথচ আমাদের দেশের আহলে হাদিস গোষ্ঠী আমার নামে মিথ্যা রটাচ্ছে মিথ্যা গল্প বানাচ্ছে যে সে ইহুদির এজেন্ট সে নবী মানে না খবরদার তার বই পড়বে না তাদের অনুগত ধর্মপ্রাণরা এমন অশ্লীল গালাগাল এবং হত্যার হুমকি দিচ্ছে যা কেউ নিজের বাড়িঘরে আগুন দিলেও দেয় না দেখুন আমি ধর্মের আলোচনা করব এমন পরিকল্পনাও আমার ছিল না আহলে হাদিস বা হেফাজত কারোর ব্যক্তিগত বৈরিতা রাশিয়ান কারো প্রতি আমার অশ্রদ্ধা নেই কিন্তু এমন মিথ্যাচার হুমকি ধমকি যে কাউকেই বিরক্ত করে অনিচ্ছা সত্ত্বেও আমি কড়া কথা বলছি পরক্ষণের নিজেরই খারাপ লাগে কিন্তু এসব মিথ্যাচার গালিগালাজ তো হাদিসের শিক্ষাও নয় মানুষের কাছে কোরআনের সত্য অগ্রাধিকার ভিত্তিতে তুলে ধরা কোরআনের সাথে সঙ্গতিপূর্ণ হাদিস অনুযায়ী মানুষকে বিশ্বাস ও সৎকর্মের উপদেশ দেয়া একজন আলেমের উপর অর্পিত আমানত যে আমানতের খেয়ানত করে মিথ্যা বলে চুক্তি বা প্রতিশ্রুতি ভঙ্গ করে এবং অশ্লীল গালিগালাজ করে এমন মানুষের হার্ভার্ডের এম ডিগ্রি থাকলেও কি আপনি তাকে পিয়নের চাকরি দেবেন আপনার প্রতিষ্ঠানে কোনো নাস্তিকও কি এমন কোনো নাস্তিককে তার কোম্পানিতে চাকরি দিবে না এই নাস্তিককে আরেক নাস্তিক বিয়ে করবে এই বৈশিষ্ট্যগুলো থাকলে সে নাস্তিকের সাথে আরেক কট্টর নাস্তিক ব্যবসা করবে করবে না কিন্তু মানুষকে উত্তম কথা বলা প্রতিশ্রুতি রক্ষা করা সত্য বলা আমানতদারিতা আমাদের ইসলামে প্রয়োজনীয় স্তম্ভ নয় নামাজের হাত বাঁধা আর তারাবি নামাজের গুড়া মসলার উত্তর দিতে দিতেই আমাদের ওয়াজের সময় শেষ এই গুণগুলো আছে কিন্তু তাদের আমরা ভালো মুসলিম মনে করি না কারণ তারা নামাজ পড়ে না বা দাড়ি রাখে না চারপাশে দাঁড়িয়ে বোরখা আর নামাজি মানুষদের চরিত্র আর আচরণ দেখে ফেসবুকে তাদের কমেন্ট দেখে সমাজের সংসারে তাদের ক্রেডিবিলিটি স্কোর দেখে মানুষ এসব উৎসাহিত হবে যদি এসবের সাথে মানুষের উত্তম চরিত্রের কোনো সম্পর্ক দেখানো না যায় তবে চিন্তাশীল কোনো মানুষের কাছে এগুলো স্টেপ লোক দেখানো অর্থহীন কাজ পেশাগত ব্যস্ততার কারণে ধর্ম নিয়ে খুব বেশি পড়াশোনার সময় বা সুযোগ আমার হয় না সামান্য যেটুকু জানার সুযোগ পেয়েছি তাতেই পরিষ্কার যে আমাদের পাঁচ স্তম্ভের ইসলামের সাথে কোরআন হাদিস ইসলামের ইতিহাস কোনো কিছুরই সম্পর্ক নেই সোনালী যুগের মুসলমানরা সারা দুনিয়ায় যে ইসলাম প্রতিষ্ঠা করেছে তার প্রধান ইশতেহার ছিল ইনসাফ কালেমা নামাজ রোজা হজ জাকাত ছিল সেই ইনসাফ প্রতিষ্ঠার বৃহত্তর কর্মযজ্ঞের অংশমাত্র